নমস্কার, আমি রুনু, Runur Dairy র আজকের পাতায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে এসেছি ঘরকন্যার আরও একটি টিপস নিয়ে, যেটি আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে যে এই সামার সিজনে বহু মানুষের একটা সমস্যা হয়, সেটা হচ্ছে স্কিনে ট্যান পড়ে যায়। অনেক রকম প্রসাধনী ব্যবহার করার পরও মুখ এবং ঘাড়, গলা, হাত এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে কালো দেখায়। সেই সমস্যার হাত থেকে ঘরেরই একটি সামান্য জিনিস, রান্নাঘরের একটি সামান্য জিনিস দিয়ে আপনারা সেই সব কালো স্পটগুলিকে দূর করতে পারবেন এবং skin, মুখের সৌন্দর্য বৃদ্ধি পাবে, skin অনেক অংশে ব্রাইট হবে। কি সেই জিনিসটা? সেটা হচ্ছে পাতিলেবু। অবশ্যই চেষ্টা করবেন পাতিলেবুটি পাকা নিতে, তার কারণ পাকা পাতিলেবু নিলে তার মধ্যে রসের পরিমাণটা কিন্তু বেশি হবে। সেই জন্য চেষ্টা করবেন পাকা একটা পাতিলেবু নিয়ে মাঝ বরাবর পাতিলেবুটাকে গোল করে কাটবেন, তারপর পাতিলেবুটিকে উল্টে নেবেন, অর্থাৎ রসের দিকটা বাইরে বার করে নেবেন। এই টিপসটি আপনারা চাইলে রাতে ঘুমোতে যাওয়ার আগেও করতে পারেন, আবার সকালে স্নান করার আগেও করতে পারেন। চেষ্টা করবেন স্নান করার আধ ঘন্টা আগে করতে। ভালো করে 10 মিনিট ধরে নিজের মুখে, গলায়, ঘাড়ে এবং যেখানে যেখানে আপনার কালচে ভাব রয়েছে সেই জায়গাটিতে পাতিলেবুটিকে ভালো করে ঘষবেন। পাতিলেবুটিকে ভালো করে ঘষলেন, তার সাথে কিচ্ছু কোনো রকম কিচ্ছু মেশাতে হবে না। ঘষার পরে ভালো করে ঘষে নিয়ে 10 মিনিট রেখে দেবেন। যখন দেখবেন যে জায়গায় আপনি রসটি ব্যবহার করেছেন সেই জায়গাগুলি শুকিয়ে গেছে, তখন ঘরের নর্মাল যে জলটি আছে সেই জল দিয়ে ভালো করে মুখ, গলা, ঘাড়, হাত, মানে যে জায়গাগুলোতে আপনি রসটা ব্যবহার করেছেন ভালো করে ধুয়ে ফেলুন। দেখবেন সবসময় যে অনেক রকম প্রসাধনী ব্যবহার করার পরেও, নানান রকম face pack ইউজ করার পরে অনেক কারণে কালচে ভাবটা কিন্তু মুখে থেকেই যায়। সেই কালচে ভাবটা এই সহজ উপায়ে কিন্তু আপনারা দূর করতে পারেন। এই টিপসটি ফলো করে দেখতে পারেন। টানা এক সপ্তাহ ইউজ করার পরেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার রং কতটা উজ্জ্বল হচ্ছে। ব্রাইটনেস তো আসবেই, তার সাথে skin গ্লেজও করবে। অবশ্যই এই টিপসটি কিন্তু ফলো করবেন এবং আমাকে জানাবেন এটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে নিত্যদিনের ঘরকন্নার নানান টিপস আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে।